প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি শাক নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, এই শাকটি যদি আপনারা সেবন করতে পারেন তাহলে আপনারা কিন্তু উপকার পাবেন। তার কারণ হচ্ছে এই শাকটি কিন্তু আমরা নিজেরাও খেয়ে থাকি। তো শুধু শাক হিসাবে খাওয়া হয় না, বরঞ্চ এটি এই যে দেখতে পাচ্ছেন, ঢাইকা দেখতে পাচ্ছেন। তো ভাইরা, এই ঢাইকাগুলো আপনারা রান্না করে খেতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গাছটির সাথে আপনাদের পরিচয় করে দিই। এই শাকটির নাম হচ্ছে ফ্যান বলে হয়। তো গ্রামগঞ্জে আপনাদের অঞ্চলে এই গাছটিকে কী নামে ডাকা হয় তা অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো ভাইরা, এই ফ্যান গাছের উপকারিতা যদি আপনারা জানেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই ফ্যান গাছ রান্না করে খাওয়ার জন্য আপনারা বেকুল হয়ে উঠবেন। তো ভাইরা, আর দেরি না করে এই ফ্যান গাছে কী কী উপকার রয়েছে, তো আপনাদের শরীরে ক্লান্তি দূর করতে সহায়তা করে থাকে এই ফ্যান খাওয়ার ফলে, এবং কি আপনাদের মাথার স্মৃতিশক্তি সতেজ রাখে এই ফ্যানগুলো খাওয়ার ফলে। এমনকি এই ফ্যানগুলো যদি খেতে পারেন নিয়মিত রান্না করে, তাহলে আপনাদের ক্যালসিয়ামের অভাব পূরণ করবে ইনশাল্লাহ। তো এই ফ্যানগুলো কীভাবে খেতে হবে তো ভাইরা, ফ্যানগুলো খেতে হবে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তা ভালো করে সিদ্ধ করে যদি না নেন তাহলে আপনাদের কিন্তু খেতে পারবেন না। তো ভাইরা, আর সাথে করে আপনারা মাছ দিবেন। মাছ দিয়ে যদি খেতে পারেন, বিশেষ করে চিংড়ি মাছ একত্র করে এই ফ্যানগুলো যদি খেতে পারেন, ইনশাল্লাহ দেখতে পাবেন আপনাদের মুখের রুচিও কিন্তু বৃদ্ধি পাবে 3-4 গুণ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।